আমার স্ত্রী বলে আমি নাকি অমায়িক, অমায়িক মানে মাইক দরকার নেই আমার, সুতরাং আমি চাই মাইক বন্ধ করে দিই, আমার মাইক প্রয়োজন হবে না। আমার গলা শুনতে পাচ্ছেন প্রত্যেকে? আমি একটা গান গাইব, আমি গান শিখাবো। হ্যাঁ, তিনটে অক্ষর নিয়ে। প্রথমে হচ্ছে হালেলুয়া, আপনারা বলুন হালেলুয়া।
হালেলুয়া।
দ্বিতীয় অক্ষর হচ্ছে ইম্মানুয়েল,
ইম্মানুয়েল।
আর তৃতীয় অক্ষর হচ্ছে আমেন।
আমেন।
এই তিনটে অক্ষর দিয়ে গান করবো। হ্যাঁ, Hallelujah, hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
এবার আমি ধরবো, আমি গাইবো না, কিন্তু আপনারা গাইতে হবে।
Hallelujah, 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 hallelujah.
hallelujah. Emmanuel, Emmanuel,
Emmanuel, Emmanuel, Emmanuel, Emmanuel, Emmanuel,
এবার আমি ধরবো, আপনারা গাইবেন।
Emmanuel, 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 Emmanuel.
এবার amen.
Hallelujah. Amen. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, amen.
গানটা শেখা হয়েছে না হয়নি? হ্যাঁ, ভেরি গুড। এবার আমি শুনবো, আমি শুনবো, আপনারা গাইবেন। One two three four.
Hallelujah, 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 hallelujah. Emmanuel, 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 Emmanuel.
Hallelujah, amen, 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 amen.
আমি একটা অংশ পড়তে চাই, একটা ছোট একটা ওয়ার্ড, এই ভার্স, সেটা লেখা আছে রোমিও তার আট অধ্যায় তিন পদ। রোমিও আট অধ্যায় তিন পদ আমি পড়ছি। কারণ ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল হওয়াতে যাহা করিতে পারে নাই, ঈশ্বর তাহা করিয়াছেন, নিজ পুত্রকে মাংসময় এই পাপময় মাংসের সাদৃশ্যে এবং পাপার্থক বলিরূপে পাঠাইয়া দিয়া মাংসে পাপের দণ্ডাজ্ঞা করিয়াছেন। কেউ বুঝেছেন? আমি জানি না কতদূর বুঝতে পেরেছেন। আজকে যা এই যে যীশু খ্রিস্ট, কারণ এই ভাই বলছিল কারণ ব্যক্তিগত সম্পত্তি নয়। আর আমার সব থেকে আনন্দ লাগে পৃথিবীতে এমন কোন ব্যক্তি আজ পর্যন্ত জন্মায়নি আর জন্মাবে না যার নামের সঙ্গে খ্রিস্টের নাম যুক্ত আছে। আশ্চর্য না? প্রত্যেকের জন্ম তারিখ খ্রিস্টাব্দকে দিয়ে লিখতে হবে, খ্রিস্ট পূর্বাব্দ দিয়ে লিখতে হবে। কি নাকি? অনেকের টাইটেল বিশ্বাস আছে, অনেকের টাইটেল হালদার আছে, অনেকের সিংহ আছে, অনেকের মণ্ডল আছে। কেউ কি চিন্তা করেছি ওই মণ্ডল সিংহ ওই হালদার কি ব্যাকগ্রাউন্ড কি? আজকে যীশু খ্রিস্ট খ্রিস্টাব্দ বলছি, কেউ চিন্তা করি না কোত্থেকে খ্রিস্টাব্দ এলো, কেন আমার রামাব্দ হলো না, কেন বিশেষ কি বলে কৃষ্ণাব্দ হলো না? হিন্দু মুসলমান খ্রিস্টান যে যে কোনো দেশে এই খ্রিস্টাব্দ, খ্রিস্ট পূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ তাদেরকে মেনশন করতে হবে। এমন কোন মহাপুরুষ, এমন কোন ব্যক্তি নেই যার নাম, যার যার জীবনী খ্রিস্টাব্দ বা খ্রিস্ট পূর্বাব্দ দিয়ে ছাড়া লেখা যাবে। কেন তাহলে আজকে খ্রিস্টকে লোকে জানে যে জানছে না কেন? কেন জানার ইচ্ছা নেই? এটা জ্ঞান বলবো? এটা মূর্খতা। কি কি মনে হয় তাই না? যা যেটা দিয়ে আমি ব্যবহার করছি, যার আমার কি বলে আধার কার্ডে যেটা লিখছি, আমি জানি না খ্রিস্টাব্দ। ওই খ্রিস্ট আমাদের পৃথিবীর ইতিহাসকে দুটো ভাগ করেছে, আমি জানি না, সেই খ্রিস্টকে জানি না। কি আশ্চর্য বিষয়! এটাকে জ্ঞান বলতে পারি? এটা কোনো শিক্ষার মূল্য আছে?
হ্যাঁ, খ্রিস্টাব্দ, খ্রিস্ট পূর্বাব্দ একটা ইতিহাস আমি শিক্ষা পেতে পারি না উইদাউট খ্রিস্ট ছাড়া। যারা পড়াশোনা করছেন বা করেছেন, একটা ইতিহাসকে আমি প্রকাশ করতে পারি না খ্রিস্ট ছাড়া, আর সেই খ্রিস্টকে আমি জানি না। আজকে এই খ্রিস্ট, ও ভাই বলছিলেন, আমাদের নয়, সমগ্র পৃথিবী। সেদিনকে স্বর্গদূতরাও বলেছিল সমুদয় জগতে হবে। আজকে আনন্দ করতে চাইছি এই কারণে, এ আমি যাকে বিশ্বাস করেছি সে সমুদয় জগতের, আপনার জন্য, আপনার জন্য, সকলের জন্য। আমি এখানে এসেছিলাম উনিশশো নব্বই সালে, তখন অনেকে জন্ম হয়নি, তাই না? উনিশশো নব্বই সালে আমি চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। ফার্স্ট মার্চে আমি এখানে এসেছি। আমার মনে আছে, উলু খেতে ভর্তি ছিল, অনেক ভাই বোন এসেছিল। প্রভু আমাদেরকে অনেক ছেলে মেয়ে দিয়েছে, কেউ কেউ আজকে বিশপ হয়ে গেছে। আমার আনন্দ, আমার একটা ছেলে সে বিশপ দিল্লিতে, আমার একটা ছেলে সে কেরালায়, আমার একটা ছেলে সে আন্ধ্রা, আমার একটা ছেলে তেলেঙ্গানায়, আর এখানে বহু ছেলে মেয়ে আছে। আমার এক নিজের একটা ছেলে একটা মেয়ে, কিন্তু এত ছেলে মেয়ে, এইসব ভাইরা দেখছেন, এরা সব পরজাতি থেকে এসছে। যে বিশপ হয়েছে সে একটা মৌলবী ছিল, শিক্ষিত মৌলবী, এডুকেটেড। সে যখন প্রভুকে জানলো, আমি তাকে পাঠালাম এজিপি বাইবেল কলেজে, এই আমাদের ক্যালকাটা ইস্টার। সুতরাং ঈশ্বর যখন সে সত্য জানলো, তার পরিবার তাকে কেটে ফেলতে যাবে। তার দাদু ছিল পীর, কেটে ফেলতে যাবে, সে রাত্রেবেলা পালিয়ে এলো। ঈশ্বর আশ্চর্য কাজ করতে পারে। যদি কেউ জানতে চায়, যদি কেউ জানতে চায়, আর যদি মূর্খের মতন আমি শুধু ডেট লিখে যাব, ব্যাংকে গিয়ে কেউ টাকা তুলতে পারবে না যদি খ্রিস্টাব্দ না লেখে, ডেটটা না দেখে, আর তাকে যদি জানবার চেষ্টা না করি, এর থেকে মূর্খ কে আছে? যিশু তিনি খুব একটা যে বলবো বিরাট হাই কোয়ালিফাইড লোক ছিলেন তা নয়, কিন্তু সকলে তাকে টিচার বলতো, মাস্টার বলতো। তিনি ছিলেন রাজাদের রাজা, কিন্তু তার কোনো সৈন্য সামন্ত ছিল না। তিনি সমগ্র পৃথিবীতে আজকে জয় করেছেন। রাজারা ভয় পেতে, হেরোদরা ভয় পেয়ে গেছিল যে একজন রাজাদের রাজা জন্মেছেন। তারা দেখে যখন পণ্ডিতরা গেছিল, ভয় পেয়ে গেছিল। সেই যিশু, যিশু তিনি ডাক্তার ছিলেন না, কিন্তু হাজার হাজার রোগীকে তিনি সুস্থ করেছিলেন, সব রকম রোগীকে সুস্থ করেছিলেন।
যিশু ম্যাজিশিয়ান ছিলেন না, তিনি জলকে কি করেছিলেন? দ্রাক্ষারস বানিয়েছিলেন। পাঁচটা রুটি দিয়ে পাঁচ হাজার লোককে খাইয়েছিলেন, তিনি ম্যাজিশিয়ান ছিলেন না। কিন্তু কি বলেছিলেন? আপনি সেই জীবন্ত ঈশ্বরের পুত্র, জীবন্ত ঈশ্বরের পুত্র। আজকে যীশু খ্রিস্ট জীবন্ত ঈশ্বরের পুত্র। তা আমরা দেখতে পাই কলসীয়তার এক অধ্যায় পনেরো পদে, তিনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। আজকে ঈশ্বরকে নানান ভাবে লোকে জানতে চাইছে এবং নিজেরা ঈশ্বর বানিয়ে নিচ্ছে, ওই জন্য ঈশ্বর পাঠালেন। আমি যে পদটা পড়লাম, রোমীয় আট অধ্যায় তিন পদ, সেখানে বলা আছে ঈশ্বরের বিধান যে কেননা পাপের বেতন মৃত্যু, এবং রোমীয় তার ইব্রীয় তার নয় অধ্যায় সাত অধ্যায় বাইশ পদে বলছে রক্ত সেচন ছাড়া পাপের মোচন হবে না। ঈশ্বরের বিধান। ওই জন্য অনেকে বলি দিতে লাগে। যিশুর এই বিধান, ঈশ্বরের এই বিধানকে ঈশ্বর পূর্ণ করলেন তারই ওই বর্ণাতীত দানের দ্বারা। কে হবে সেই বলি? কোন মানুষকে পাওয়া যাবে না যার মধ্যে নিষ্পাপ, তার মধ্যে পাপ নেই, কারণ তার বিধান ছিল নিষ্পাপ মেষকে বলি দেওয়া হয়। যখন তার এক অধ্যায় উনত্রিশ পদে বলছে, ওই দেখি ঈশ্বরের মেষ শাবক যিনি জগতের পাপ ভার লইয়া যাইতে আসিতেন, ওই সেই রক্ত। রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হবে না। নয় অধ্যায় সাতাশ পদে লেখা ঈশ্বরের বিধান রক্ত সেচন। আর সেই জন্যই ঈশ্বর যিশুকে পাঠালেন, দান করলেন নিঃস্বার্থভাবে, এবং তার জীবনকে তিনি দিলেন আমাকে আপনাকে ওই পাপের বেতন যে নরক, তার থেকে উদ্ধার করার জন্য। প্রিয় ভাই, পৃথিবীতে তিনি একমাত্র যোগ্য তিনি ছিলেন যা বলিদান, যা রক্ত মানব জাতিকে মুক্তি দিতে পারে। আর সেই দান তিনি আপনার জন্য আমার জন্য করেছেন, যেন আমি আপনি সেই দানকে গ্রহণ করি। যখন তার এই রোমীয় তার তিন অধ্যায় দশ এবং তেইশ পদে লেখা আছে, কারণ সকলেই পাপ করেছে, একজনও নেই যে পাপ করেনি।
প্রিয় ভাই বোন, বিভিন্ন ধর্মে এই পাপটা বলতে চায় না। একমাত্র আমাদের এই পবিত্র বাইবেলই পাপকে পাপ বলে। অন্যরা বলে ভুল করে ফেলেছে, কেউ বলে দোষ করে ফেলেছে, কেউ বা বলেছে অন্যায় করেছে, কেউ বা লীলা করেছে, কেউ বা বলছে শাস্ত্রের নিয়ম ঈশ্বরের হয়ে যুদ্ধ করেছে, ঈশ্বর তাকে দিয়ে করিয়েছেন। এরকম নানান ভাবে পাপকে আড়াল করা হয়, কিন্তু বাইবেল পাপকে আড়াল করে। পাপ পাপ। আমি পাপ সম্বন্ধে এখন বেশি শিক্ষা দিতে পারবো না, কিন্তু পাপ প্রত্যেকেই পাপ করেছে এবং আমরা প্রত্যেকেই ঈশ্বরের গৌরববিহীন হয়েছি। আর সেই কারণে যিশাইয় তার উনষাট অধ্যায় এক দুই পদে লেখা আছে, আর সেই পাপের কারণে ঈশ্বরের সঙ্গে আমাদের বিচ্ছেদ হয়ে গেছে। একটা আমরা যতই ডাকি না কেন ঈশ্বর শুনবেন না, কারণ ঈশ্বর পবিত্র, তার ক্যারেক্টারিস্টিক হচ্ছে পবিত্র। পবিত্রতার জন্য কি করতে হবে? ওই রক্তের ধৌত হতে হবে, রক্তে পাপ মোচন করতে হবে, পাপ ধৌত হতে হবে। এটা ঈশ্বরের পরিকল্পনা। আর তাই জন্য যিশুকে পাঠালেন। ঈশ্বরের আরেকটি ক্যারেক্টার হচ্ছে তিনি প্রেম। তার হাতে কোনো অস্ত্র ছিল না, তিনি নিরস্ত্র ছিলেন। যখন তাকে ক্রুশে দেওয়া হচ্ছে তিনি বলছেন, পিতা এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে জানে না। সেই প্রেম, নিঃস্বার্থ প্রেম, যে প্রেমকে আগাপে, হিব্রু ভাষায়, গ্রিক ভাষায় বলা হয় আগাপে প্রেম, যার কোনো রিটার্ন তিনি চাননি। আর সেই প্রেমে তিনি কি করলেন? নিজেকে নিঃস্বার্থভাবে ক্রুশে বলি দিলেন। প্রিয় ভাই বোন, সেদিনকে এই বড়দিনের মতন বড়দিন ছিল না, এত হইচই ছিল না। আমি যখন এখান থেকে সোজা চলে গেছিলাম আন্দামানে, আন্দামানে আমি কয়েক বছর কাটিয়েছি। হঠাৎ বড়দিনের সময় দেখি ফার্স্ট ডিসেম্বর দেখি আমার বাড়িতে কয়েক টিম এসে গেছে, আমাদের চার্চের ছেলে মেয়েরা। আরে বাবা, পঁচিশ তারিখ এখনো বাকি আছে। আমি বিদেশে ছিলাম, বিদেশেও দেখেছি পয়লা ডিসেম্বর থেকে বড়দিন হচ্ছে। আর ওখানে গিয়ে দেখছি বলুন, আমি এবারে চেন্নাই দেখছি পয়লা ডিসেম্বরে কয়ার বেরিয়ে গেছে। যিশু জন্মের সময় এই কয়ার ছিল না, স্বর্গদূতীরা গান গাইছিল যখন মাঠে রাখালরা ছিল। আজকের মতো এত হইচই ছিল না। আজকে আমরা অনেক বড়দিনকে নিয়ে একটা ব্যবসা করছি, একটা ব্যবসার দিন পরিণত করেছি।
আমরা যদি দেখি প্রথম যোহন তার তিন অধ্যায় লেখা আছে যে তিন অধ্যায় আট পদে, যে পাপাচরণ করে সে দিয়াবলে। প্রিয় ভাই বোন, আজকে আমরা সব দিয়াবলের লোক হয়ে এটাকে ব্যবসা, একে মানে কি একটা একটা কি বলে, আমরা আমরা সব নকশা করছি বা ড্রামা করে যাচ্ছি। সত্যি করে আমার হৃদয়ে কে আছে? ওই দিয়াবল। দিয়াবলটা কে? শয়তান। কিন্তু যিশু ঈশ্বর মানুষকে বানিয়ে সৃষ্টি করে তার যে হৃদয়টা দিয়েছিলেন, প্রথম করিন্থীয় তার তিন অধ্যায় ষোলো সতেরো পদে বলছে, তুমি কি জানো না তোমার ওই হৃদয় আমার পবিত্র আত্মার মন্দির, আর তুমি দিয়াবলকে রেখেছ? কি মনে হয়? আমরা সব দিয়াবল। যে ঈশ্বর চান আপনার আমার ওই হৃদয়টা যেন ঈশ্বরের পবিত্র আত্মার মন্দির হয়, ওখানে আমি বাস করতে চাই। এবং লেখা আছে সেখানে সতেরো পদে, যদি কেউ এই মন্দির নষ্ট করে আমি তাকে নষ্ট করব। প্রিয় ভাই বোন, যিশুর জন্য সেদিনকে দরজায় আমাদের জোসেফ যিশুর বাবা দরজা দরজায় ঘুরেছে, একটু স্থানের জন্য জায়গা পায়নি। আজও আমরা হয়তো বড়দিন পালন করছি, কিন্তু আমার এই হৃদয়টুকু প্রভুকে দিই। হিতোপদেশ তার ছাব্বিশ অধ্যায় তেইশ অধ্যায় ছাব্বিশ পদে লেখা আছে, হে বৎস তোমার হৃদয় আমাকে দাও, আমি ওখানে থাকবো। আজকের দিনে আজকের দিনে সেই রেস্তোরাঁ খুঁজছেন যিশু। প্রিয় ভাই, আজকের দিনে বিশেষভাবে এই বাক্য, তোমার হৃদয় আমাকে দাও, ওখানে আমি থাকতে চাই, কারণ ওটা আমার জন্য তৈরি করেছি। প্রতিটি মানুষের হৃদয়টা ঈশ্বরের পবিত্র আত্মা থাকার জন্য, বাস করার জন্য, যেন আমি আপনি পবিত্র আত্মায় চলতে পারি। তোমরা আত্মায় গমনাগমন করো। যদি দিয়াবলকে বার করে না দিয়ে যদি পবিত্র আত্মাকে না রাখি, তাহলে আমি দিয়াবলের হয়ে কাজ করছি, যা করছি শোম্যানশিপ করছি। প্রিয় ভাই, ঈশ্বর বলছেন আমি তোমার অন্তঃকরণ দেখতে পাচ্ছি। অন্তঃকরণ বড় প্রবঞ্চক। জেরেমিয় তার নয় অধ্যায় সতেরো পদে লেখা আছে, অন্তঃকরণ সব থেকে প্রবঞ্চক। আজকে দিয়াবলকে হৃদয় থেকে তাড়ান। আজকে বলুন, আমার হৃদয় ঘরে প্রভু এসো, আমি খুলে দিই, হে পবিত্র আত্মা আমার মধ্যে এসো। লূক তার এগারো অধ্যায় তার পদে বলছে, যে কেউ এই আত্মার জন্য আমার কাছে প্রার্থনা করে আমি তাকে পবিত্র আত্মা দেবো এবং তার হৃদয়ে বাস করবো। আজকে যিশু খুঁজছেন কার হৃদয়ে তিনি বাস করেন।
আত্মায় আপনাকে জন্ম দিতে হবে। যেদিনকে আপনার ওই আত্মা পবিত্র, আপনি আপনার হৃদয় তুলে দেবেন পবিত্র আত্মার জন্য, সেই দিন আপনি আত্মার নূতন জন্ম হবে। এবং দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ দেখতে সকল নতুন সৃষ্টি হলো। এই ভাই এটা মাতাল, এমনকি এমন চার্চে যেত যেখানে পাস্টারের সঙ্গে মদ খেত, সেই ভিডিও ওর কাছে রয়েছে। পাস্টার মদ খাচ্ছে, উন্মাদ হচ্ছে চার্চের মধ্যে, লজ্জা লাগে। দিয়াবল সকলের মধ্যে বাস করছে। আজকে কেন আজকে পশ্চিমবঙ্গের ভাই বোনরা পরিবর্তিত হচ্ছে না? কারণ আমি একটা ব্যবসা করছি, আমার ভিতরে এক, মুখে এক। তাই ভাইরা পরিবর্তন। আজকে আমাদের মণ্ডলীতে একজনও খ্রিস্টান পরিবারের নেই, কেবল আমি আমার স্ত্রী, আর সব পরজাত থেকে। ঈশ্বর চাইছেন আরো অনেকে আসছে। প্রিয় ভাই বোন, যদি আপনি আপনার হৃদয়টা খুলে দেন, আজকে এই পবিত্র আত্মা আপনার মধ্যে বাস করবেন, জন্ম নেবেন যিশু, সেই দিন হবে বড় দিন। বাইবেলে কোনো দিন লেখা নেই পঁচিশে ডিসেম্বরে কি না, কিন্তু আজকে বড়দিন। কোন কোন কারণ কোন জন্মের দিনকে বড়দিন বলা হয় না, কেবল যিশুর জন্মদিনকে বড়দিন বলা হয়, কারণ এটা রেড লেটার ডে ব্যক্তিগতভাবে আপনার এবং আমার জন্য। যেদিনকে আমি খ্রিস্টকে আমার হৃদয়ের মধ্যে গ্রহণ করি, সেই দিনই আমার বড়দিন। অনেকে আসে দুঃখ নিয়ে, আমি ছাড়তে চাই মন্দতা, পারছি না। ওই একটা ছবি আছে আমাদের, একটা ট্র্যাক্স আছে, গলায় দড়ি দেওয়া আছে, আমি থাকলে ভাইয়ের কাছে আসতে পারে। ওই জগৎ দড়ি দিয়ে রেখেছে, সে টানাটানি করছে, পারছে না। প্রিয় ভাই বোন, আজকে কি জোসেফের কথা অনুসারে, হ্যাঁ, প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে কি বলছে? আমি তোমার দ্বারে আঘাত করছি, যদি কেউ দ্বার খুলে দেয় তাহলে আমি তার ভিতরে প্রবেশ করব। আজকে কতজন আছি আমরা আমাদের হৃদয় খুলে দিতে? আমার হৃদয়ের মধ্যে প্রভু আসতে চান। আজকে আপনার মধ্যে পবিত্র আত্মা বাস করতে চান, আপনার সঙ্গে আহার পান করতে চান। যদি কেউ আমরা খুলে দিই, ঈশ্বর আজই আপনাকে নূতন সৃষ্টি করবে। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আমি প্রার্থনা করি। বাবা, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, কারণ তুমি জীবন্ত ঈশ্বর। আকাশ বাতাসের এই এই পৃথিবী লুপ্ত হবে, কিন্তু তোমার এবং তোমার বাক্যের কোনো লুপ্ত হবে না। তুমি চাইছো আমাদের ভাই বোনদের যারা দরজা খুলে দিয়েছে হৃদয়ে, তুমি এসো এবং তাদেরকে নূতন করে সৃষ্টি করো। বাবা, তোমার করো, তুমি তার হৃদয়ে এসে বাস করো। আমরা চাই প্রভু এই রূপে যেন সকলে তোমার হয়, যেন আমরা অভিনয় আর না করি, কিন্তু যথার্থ তোমার হই। তুমি দয়া করো।
আমাদের প্রার্থনা শুনলে বিশ্বাস করি যারা আজকে খুলে তুমি তাদের অন্তরে বাস করছো, ঢুকেছো প্রভু, তোমার পবিত্র আত্মা তাদের মধ্যে প্রবেশ করেছে, তুমি তাদেরকে নতুন করে সৃষ্টি করো। প্রার্থনা যিশু নামে চাই, amen. Hallelujah, amen, hallelujah, amen.